নমস্কার, শুভ সকাল। সকালের কবিতা পাঠে আমি চিরঞ্জয়। শ্রদ্ধেয় কবি Amal Biswas লিখেছেন তার কবিতা গণতন্ত্রের এঁটোকাঁটা। সত্যি করে বলতো, না খেয়ে তোরা কেমন করে বেঁচে থাকিস? খাই তো। গণতন্ত্রের এঁটোকাঁটা রাজনৈতিক মেঠো বক্তৃতার নির্যাস, স্বর্গীয় আদব কায়দায় উপাসনালয়ের উচ্ছিষ্ট প্রসাদ আর ডাস্টবিনে পশুদের সাথে ঘেঁষাঘেঁষি করে বাসি খাবার, নৈশ আবর্জনা আর বোতল থেকে ঝরে পড়া মদ, সবকিছু ঘন্ট বানিয়ে খেয়ে ফেলি, হজম হয়ে যায় কুকুরের লালচে লালায়। মড়ক সঙ্গী করে চামড়ার শরীরের হাড়গোড় ঢেকে ধনিক বণিকের কাছে কাঁচু মাচু হয়ে হাত পাতি, চড় লাথি গুঁতোর শেষে দু একটা প্লেটির কোনায় জমা মাংসের ছোট আর ভেতরকার মজ্জা চেটেপুটে খাই। তারপর মেঘের মতো সারা দেশ ঘুরে স্মৃতিসৌধ দেখি, দেখি অত্যাচারিত অভুক্ত জীবন। দিনকাল যা পড়েছে, দারোয়ানের হাতে পায়ে ধরে সেখানে রাজকীয় ঘুম দিই। মৃত্যুর মতো চুপচাপ ঘুম থেকে উঠে যখন ফটক ডিঙাই, নিজেকে রাজা রাজা মনে হয়। পথে পথে ঘুরে যখন বিবাহোৎসব, জন্মদিন দেখি, আনন্দে চিৎকার করে বলি, আরেকটা দিন বেঁচে গেলাম। ঠিক তখন মৃত্যু আর স্বাধীনতা গুলিয়ে ফেলি অপ্রাসঙ্গিক জীবনধারায়। জানতে এসেছেন না খেয়ে কেমন করে চিরবঞ্চিত হয়ে বেঁচে আছি? অদ্ভুত মর্যাদাবান লোক আপনি। সম্ভবত বর্তমান প্রেক্ষাপট তুলে ধরবেন। কি লাভ তাতে? যাদের কাছে অভুক্তের সংবাদ যাবে, তারা এই সংবাদ সমাধিস্থ করবে উদম মাটিতে, যেমন আপনিও করেন। আপনি ইতিহাসবিদ হবেন, চিত্রশিল্পী হবেন, ভুখানাঙ্গা দরিদ্রকে পুঁজি করে পুরস্কার টুরস্কারও পেতে পারেন। অথচ বিবর্ণ মুখগুলো দেখে আপনার দয়া দাক্ষিণ্য হয়নি, আকাশি জামা কিনে দেওয়ার ইচ্ছে হয়নি, ইচ্ছে হয়নি নোংরা শরীর স্পর্শ করে জানতে চাওয়া প্রচণ্ড জ্বরে ভুগেছি কতদিন।
কিংবা বক বক করার পর দুই মুঠো ভাত দেওয়ার কথা ঘুণাক্ষরেও আপনার বিবেককে নাড়া দেয়নি। আপনি যেতে পারেন, আমাদেরকে যেতে দিন। ডাস্টবিন খুঁজতে হবে, না হলে পৌরসভার গাড়ি, না হলে ভাগাড়ে নিয়ে যাবে আমাদের বাঁচার খাবার। হ্যাঁ, আমাদের বাঁচার খাবার। সকলকে এই শুভ সকালে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। সবার দিনটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রত্যাশা নিয়ে ফিরে গেলাম একটুক্ষণের জন্য। আবার ফিরছি সন্ধ্যায় আমার একান্ত অনুষ্ঠান কবিতায় চিরঞ্জয়। সকলকে রইল আমার আন্তরিক আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।